السلام عليكم ورحمة الله وبركاته. نحمده نصلي على رسوله الكريم. أما بعد أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقربوا الزنا إنه كان فاحشة أساء سبيلا. তোমরা ব্যভিচারের নিকটে যেও না, এটা অশ্লীল ও নিকৃষ্ট পথ। সূরা বানী ইসরাইল সতেরো নম্বর সূরা পনেরোতম পারা, আয়াতটি শুনে নেন, আয়াত নাম্বার বত্রিশ। এখানে বলা হচ্ছে যে তোমরা ব্যভিচারের নিকটবর্তী হয়ে না, যেও না, এটা অশ্লীল ও নিকৃষ্ট পথ। এখন আসেন আয়াতের শানে নজুল ঐতিহাসিক প্রেক্ষাপট, যে আসলে ব্যভিচারের শাস্তি কি। ইসলামের শরিয়াতে একজন বিবাহিত পুরুষ একজন বিবাহ নারী যদি ব্যভিচারে লিপ্ত হয়, ইসলামের শরিয়ত মানে ইসলামের আইন বলতেছে তাকে আপনার এই পর্যন্ত গোটাল শরীর মাটির নিচে ঢুকাই দিয়ে গর্ত করে মাথাটা বের করে তার মাথায় পাথর মেরে মেরে হত্যা করতে হবে। দুজনকেই দুজনকেই এভাবে হত্যা করে, যদি বিবাহিত হয়, ছেলেও বিবাহিত মেয়ে বিবাহিত। ইদানিং অনেক ব্যভিচারের ঘটনা ঘটছে, এর কারণ আর ইসলামী বিধিবিধানের শিথিলতা। একটা সময় ছিল, আমি দেখছি, আমি অনেক ছোট ছিলাম, যে আসি বনি ইসরায়েলের কথা থেকে, যে বনি ইসরায়েলের যখন কেউ ব্যভিচার করত তখন তারা গরিব হলে তাদেরকে তারা রজমের শাস্তি দিত, আর যদি ধনাঢ্য কেউ হইতো ধরা পড়ছে তখন তারা তাদেরকে ক্যালি মেখে ছেড়ে দিত। আর কোনো সমাজ থেকে, রাষ্ট্র থেকে যখন ইসলামী আইনগুলো উঠে যাবে তখন এই সমাজে আল্লাহর গজব আসবে। আর যারা নেতৃস্থানীয়, যারা এগুলো সালিশ করে বা সালিশের ব্যবস্থা করে, এরা তো আল্লাহর কাছে ধরা খাবে, যতই হজ করে আসুক আর যে করেই আসুক।
বলা হচ্ছে কেউ যদি আল্লাহর আইন বা আল্লাহর বিধিবিধান অনুযায়ী বিচার ফয়সালা না করে, এই ব্যক্তি কাফের, এই ব্যক্তি মুশরিক, এই ব্যক্তি ফাসিক, এই ব্যক্তি অহংকারী। এক কথায় আল্লাহর কাঠগড়ায় উনি আসামি, মোট কথায়। এখন আসেন, আমি আমার ছোট সময় দেখছি যে কেউ যদি এরকম ধরা পড়তো, তাদেরকে ওই যে ওই সময় বলতো ডোররা, আশি বা একশো বেতাঘাত করা হতো। এটা কি ইসলামী আইন? ইসলামী আইন নয়, এটাও ছিল মন গড়া। ইসলামী আইন কি বললাম তাদেরকে। আর মেয়ে যদি বিবাহিত হয় আর ছেলে যদি অবিবাহিত হয়, তাহলে ছেলেকে বেতাঘাত করে তাকে এক বছর নির্বাসন দিতে হবে, মেয়েকে হত্যা করতে হবে। ছেলে যদি বিবাহিত হয়, মেয়ে যদি অবিবাহিত হয়, তাহলে ছেলেকে হত্যা করতে হবে, ইসলামী আইন যেটা বলতেছে তাকে রজম করতে হবে, আর মেয়েকে এক বছরের নির্বাসন পাঠাইতে হবে। এখন আসেন, বর্তমান সময়ে মনে করেন একজনের বউকে আরেক আরেকজন নিয়ে চলে গেছে, সেও বিবাহিত, এ বিবাহ ইসলামী আইন বলতেছে তাদেরকে রজম করতে হবে, সেটা পারলেন না, কারণ সরকারের আইন এটা না। সেক্ষেত্রে আপনারা চাচ্ছেন তাদেরকে তাদের সংসারে ফিরিয়ে দেওয়ার জন্য, তারাও চাচ্ছে যে যা খাইছি খাইছি পনেরো বিশ দিন, যা মজা লুটাইছি লুটাইছি, তো যা ইচ্ছা তাই করব। এখন হচ্ছে এরপরও আপনাকে একটা ইদ্যত পালন করতে হবে। কি করতে হবে? ছেলে এবং মেয়েকে অন্তত তিন মাস আলাদা রেখে তারপরে তাদেরকে বিবাহ দিয়ে তাদের পরিবারে যাইতে পারে। কিন্তু তার আগে আপনি যখন দেন, যারা বিবাহ পড়াবে, যে হুজুর বা যে কাজী বিবাহ পড়াবে সে তো পাপিষ্ঠ হবেই, এটা একটা বড় আল্লাহ তাআলার বিধানে এরা অন্যায় কাজ করলো। এরপরে যারা এই কাজটা করলো, যদিও সামাজিকতায় ভালো, তারাও আল্লাহর ক্রোধ থেকে রক্ষা পাবে না। এদের সাইজ কিভাবে আল্লাহ তাআলা করবে, আপনার ওই হজও কুলাবে না, আপনার ওই হুজরামও কুলাবে না, আপনার ওই বড় বড় ইবাদতও সেখানে আল্লাহ তাআলার আইনের কাছে ঠেকবে না। আপনি আল্লাহর কাছে কী জবাব দেবেন? কাজটা ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু কাজের মধ্যে আল্লাহ তাআলা এবং তার রসুলের নীতি নেই। এরকম একটা ভয়ানক কাজ, এবং সে তার তাদেরকে যদি শাস্তির আওতায় না নিয়ে আসে, তাহলে তো আপনি আল্লাহর তরফ থেকে কীভাবে বাঁচবেন? আপনি আল্লাহর কাছে বাঁচবেন কীভাবে? আল্লাহ আল্লাহ আমাদেরকে বোঝাতে হয়, আজ ক্ষমতা আছে, চিরদিন ক্ষমতা থাকে না। পৃথিবীতে ফেরাউন ছিল, কারুন ছিল, নমরুদ ছিল, সবাই ছিল, অনেক ক্ষমতার অধিকারী ছিল। আর আপনি তো সামান্য একটা গ্রামের একটা তুচ্ছ একটা মানুষ মনে করেন, আপনার কখন কি হয়ে যাবে। এই জন্য আসলে এই এই বিষয়গুলো বিবেচনা করা উচিত আমাদের, আমাদেরকে জেনে বুঝে এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখা উচিত। তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।